হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখাচ্ছি স্টিলের আলমারি, তিন দরজা সিস্টেম। স্টিলের আলমারির উচ্চতা হইল 6.5 ফিট, গভীরতা হইল 24 ইঞ্চি, পাশ 6 ফিট। আমরা এই স্টিলের আলমারি কালার করেছি অ্যাশ কালার, পেস্ট কালার। দরজাগুলি হইল পেস্ট কালার। দুইটি লকার বসাইছি, অনেক সুন্দর দেখাচ্ছে। এই লকগুলি বসাইলে আপনারা চাইলে অন্য কোনো ডিজাইনেরও লক বসাতে পারেন। এখন বর্তমানে এই আলমারিগুলি অনেক বেশি চলে। এগুলি দেখতে অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটি স্টিলের আলমারি। আপনাদের বাসা বাড়িতে অনেক সুন্দর মানাবে। এই স্টিলের আলমারিটি নিলে আপনারা অনেক কাপড় চোপড় রাখতে পারবেন, অনেক কিছু রাখা যায় এই স্টিলের আলমারি। এগুলি বর্তমানে তৈরি করতে পারেন। আরও অনেক সুন্দর সুন্দর।